যে পাখির মতো গুলি করে সীমান্তে মানুষ মারা হয়। আমি গতকাল পত্রিকা দিয়েছি মঙ্গলবারের যে ঘটনা, তেঁতুলিয়া সীমান্তে দুইজন ভাইকে হত্যা করা হয়েছিল। সেই জায়গা হত্যার পরে বাংলাদেশের বিজিবি এবং দায়িত্বপ্রাপ্ত লোকেরা ফ্ল্যাগ বৈঠক করেছে পরোয়া লা'শ আনার জন্য। কত লজ্জাস্কর বিষয়, লা'শ আনার জন্য ফ্ল্যাগ বৈঠক করে, এই সাহস হয় না, সাহস হয় না যে এর একটা প্রশ্নদায়ক জিজ্ঞাসা করা হয় কেন তাদেরকে হত্যা করা হয়েছে, অথবা হত্যার বদলে প্রতিশোধ নেওয়ার মতো মানসিকতা পর্যন্ত আজকে আমরা হারিয়ে ফেলেছি। এরপরে পণ্য বয়কটের ব্যাপারে আরো অনেক বেশি অবৈধভাবে বাংলাদেশে তারা বসবাস করছে এবং বড় বড় চাকরি তারা করছে। আমাদের আমাদের দেশের সম্পদ যুব সমাজ আজ বেকার, অথচ ভারতীয় লক্ষ লক্ষ যুবকরা এখানে চাকরি করে রেমিটেন্স পাঠাচ্ছে ভারতে, আর সেই রেমিটেন্স গ্রহণ করে আমাদের বিরুদ্ধেই ভূমিকা পালন করছে ভারত। একটি কথা বলতে বাধ্য, মুহূর্তের ব্যাপারে যে বৈশিষ্ট্য সার্বভৌমত্বের তার প্রধান দুইটা বৈশিষ্ট্য হলো নির্বাচিত একটি সরকার এবং জনগণ দ্বারা পরিচালিত একটি সরকার। সুতরাং আজকে যে আমাদের সার্বভৌমত্ব নেই, আমরা এই নির্বাচন ব্যবস্থার মাধ্যমে বুঝতে পারছি এই সরকার বিগত পনেরো বৎসরে দেশের শুধু গণতন্ত্র নয়, সার্বভৌমত্বকে খণ্ডন হত্যা করেছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আক্ষরিক অর্থে ফারুক বলছেন যে ভারত বিরোধী আপনি যে এইভাবে মেরে কেটে নির্ধারণ ইয়া করে ইলেকশন রিগিং করে যে আপনি ক্ষমতা আসলেন, how many days you will be continue in the country? তিনি একটা কথা বলেছিলেন, আমি সেদিন হাসছিলাম সাংবাদিকদের সেই প্রশ্নের জবাবে তিনি বলছিলেন লিথেল ডেমোক্রেসি মোর ডেভেলপমেন্ট। ওই কথা শোনার পরে আমার মনে হয়েছিল হাসিনা যে বক্তব্য বাংলাদেশে দিচ্ছে যে গণতন্ত্র কম উন্নয়ন বেশি, এই স্লোগান আজকে বুহারির কণ্ঠ শোনা যাচ্ছে। শাসনের ব্যাপারে আজকে অনেকে মুখ খুলতে নারাজ দিয়েছে, অথচ আমরা এখানে আজকে সেই জায়গায় যেতে পারছি না। সুতরাং আমি মনে করি, বিশ্বাস রাখি যে সার্বিকভাবে যদি জাতি ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করে তাহলে পরে ভারত ভয় পাইতে বাধ্য হবে এবং তাদের আগ্রাসী নীতি যেটা দেশকে কন্ট্রোল করে রাখা সেটাও তারা বাধ্য হবে। আপনারা জানেন ভারতের সবচেয়ে বড় ব্যবসার জায়গা বাংলাদেশ, ভারতের সবচেয়ে বড় ব্যবসার জায়গা বাংলাদেশ। যদি আমরা জাতিগতভাবে এখানে তাদের এই ব্যবসা বন্ধ করার উদ্যোগ নিতে পারি তাহলে ভারত অবশ্যই আমাদেরকে স্যালুট করবে। সর্বশেষ আমি এই কথা বলতে চাই, এই পনেরো বৎসরে শেখ হাসিনা শেখ হাসিনা সারা পৃথিবীর সবচেয়ে এক নায়কতন্ত্র যে হিটলার, যে রুশো, মুসোলিনি, ফ্র্যাঙ্কো স্টাইলে আজ বাংলাদেশ চালাচ্ছে। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলি, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলি এবং ভারতীয় পণ্য বয়কট করে দেখবেন ভারত ঠিকই সোজা হয়ে গেছে। সে আহ্বানে আমরা সাড়া দেই। সবাই ঐক্যবদ্ধ আন্দোলনের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।